একটু জোরে।
পড়ে গিয়েছিল।
টোটোটা কোথা থেকে আসছিল?
কামালপুর থেকে আসছিল,
কোথায়, কোন গ্রামে?
আকবরনগর যাচ্ছিল,
যে অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হয়েছে?
মাহমুদপুরের মাঠে।
কিসে মারলো অ্যাক্সিডেন্ট?
মোটর ভ্যানে।
খড়ের মোটর ভ্যানে। আহত কজন হয়েছে?
তাও ছ সাতজন ছিলাম আমরা।
আপনি আহত হয়েছেন? আপনি আহত হয়েছেন?
হ্যাঁ, আমি।
আপনার নাম কি?
আমার মালিকের নেশা খাতুন।
আপনার কোথায় কোথায় লেগেছে?
মাথায়, পায়ে কেটে গেছে। মাথায়, পায়ে বেশি চোট লেগেছে, হাতে সব সব ছিঁড়ে খুঁড়ে গেছে আমার।
এখন আছেন কোথায় আপনি?
মন্তেশ্বরে হাসপাতাল, মন্তেশ্বরে হসপিটাল।
আপনার নাম কি?
মালিকের নেশা খাতুন।
আপনার বাড়ি?
আকবরনগর।
হুম।
আর ও তোমার ডান দিক দিয়ে মানে টোটোটা মানে ভর ভর মানে ডান দিক দিয়ে গিয়ে মারলে ধাক্কা ধাক্কা মেরে পা চলে গেল, সে আর দাঁড়াইলো না। আর আমরা উল্টে গিয়ে সবাই চা পড়ে গেল। আমরা তোমার চা পড়ে গিয়েছে, চার পাঁচটা মোটর সাইকেল ওই দিক থেকে এলো, তারা তোমার গিয়ে এসে আমাদেরকে তুলল।
কোথা থেকে টোটোটা আসছিল?
টোটোটা আসছিল কামালপুর থেকে।
কোথায় যাচ্ছিল টোটোটা?
টোটোটা আকবরনগর যাচ্ছে, আকবরনগর যাচ্ছে।
যে ঘট ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
এটা এই মাহমুদপুরের তেল পাম্পের গোড়ায়।
আর ওই ভটভটি খড়ওয়ালা ওটা কোন দিক থেকে যাচ্ছিল?
হ্যাঁ, ওই যাচ্ছিল আমাদের কুসুমগ্রাম থেকে, কুসুমগ্রাম থেকে যাচ্ছিল নবদ্বীপ।
আচ্ছা আচ্ছা, ওই ভটভটি ড্রাইভারকে ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে।
মন্তেশ্বর পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে?
হ্যাঁ হ্যাঁ, ধরা পড়েছে। ওকে ধরা পড়ে সে ওই রায়গ্রাম থেকে ধরে দিয়েছে।
আ- আপনার আপনার নাম?
আমার নাম উস্তুম শেখ।
কজন আহত হয়েছে ওই টোটোতে?
টোটোয় আহত এখন দুজনা বেশি হয়েছে, আর সবারই কম বেশি লেগেছে।
তাদের নাম জানেন, যারা দুজন আহত হয়েছেন?
হ্যাঁ, আমার নাম উস্তুম শেখ।
হুম।
আর সেই ছেলেটা কোথায় গেল, ওই শেখ, আর একটা তোমার ওই তো আমি তো নাম জানি না।
এখন আছেন কোথায় আপনারা?
আমরা।